চলে আসছি নতুন হঠাৎ করে আজকে সকালে live-এ। মানুষজনের সমাগম অনেক। আজকে রাস্তাঘাটেও প্রচুর মানুষজন দেখা যাইতেছে। এরা সবাই মেডিকেল করতে এসছে। সবাই অফিসের উদ্দেশ্যে ছুটছে। যদিও আমিও অফিসের জন্যই ছুটছি। একটু পরে অফিসে ঢুকবো, তাই ভাবলাম যে একটু live-এ আসি।
ভয়াবহ মানুষের অবস্থা। সকাল দেখেন কি কেমনে মানুষ ছুটতেছে, কি করে দেখেন, যে যেমনে পারে সে সেমনে সেমনে রাস্তায় গাড়ি চালায়। অটোরিকশা দেখেন না, অটোরিকশার অবস্থা, এই মামা তো উল্টাই চলে আসছে। এদেরকে কিছু বললে আবার সমস্যা, এরা ফুটপাত দিয়ে না এসে এরা রাস্তার উপর দিয়ে হাঁটে। আর দেখেন না গাড়ির কি প্রেশার, আর ওর অবস্থা দেখেন, ও কত জোরে জোরে যে গেল না। এত জোরে কেউ গাড়ি চালায় এই রোডে? এই রোডে এত জোরে কেউ গাড়ি চালায়? দেখেন শুধু কীর্তিটা দেখেন, মানুষের কামটা দেখেন যে এরা গাড়ি চালাইতেছে না এরা মানে পঙ্খিরাজ চালাইতেছে না এরা প্লেন চালাইতেছে, আল্লাহ খোদা জানে। দেখেন না কেমনে কেমনে কত জোরে জোরে এরা গাড়ি চালাই যেতেছে। এটা ঢাকা শহর, এটা আমাদের ঢাকা শহরের রোজকার রুটিন, মানে যে যেমনে পারে যত জোরে পারে, মানে পিক আপ দিতে পারলেই এরা বাঁচে। এদের না অটোরিকশা এই রোডে আসা নিষেধ, তারপরে মনে করেন যে এটি ঢুকে অটোরিকশা। আর ওই দেখেন ওই যে ভ্যানালা দেখছেন, ওই রাস্তার ডান পাশ দিয়ে যাইতেছে। এখন আবার গাড়ির প্রেশার কমে গেছে, কারণ ওই পাশে বাংলা মোটরের গাড়ি নিশ্চিত থামাই দিছে, সিগন্যাল দিয়ে দিছে, এই কারণে এখন সবাই থেমে গেছে। সবার কাছে আমার অনুরোধ থাকবে যে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন আর লাইভটা শেয়ার করে দিবেন। দেখেন একটা পুলিশের গাড়িও কি সুন্দর, দেখেন সাইলেন্ট বাজাতে বাজাতে কি সুন্দর উল্টা চলে আসছে সে। এ হচ্ছে আমাদের নিয়ম। দেখেন ওই নিজেই উল্টা আসছে। আমাদের কারো কোনো নিয়ম নেই। আমরা পুলিশরা উল্টা যাই, আমরা তো উল্টা যাই, যে আমরা উল্টা যাই ঠিক আছে, পুলিশরা উল্টা যায় এটা তো মানান যায় না, এটা মানানসই না। এটা কি বলেন এটা মানানসই? এ ভাই অফিসে যাইতেছে, ও বা বাবা। দেখেন সামনে পুলিশের পুলিশ আসতেছে, এরা হচ্ছে চেকপোস্টের জন্য। বিআরটিসি বাস দেখছেন? বিআরটিসি বাসের অবস্থা দেখেন। একটু আগে রাস্তাটা খালি ছিল, পুরা রাস্তাটা জ্যাম বানায় ফেলাইছে, যে যেমনে পারে অমনে অমনে গিয়া। আর পাঠাওয়ালাগুলা যে যেমনে বাইক চালায়, মনে হয় যে রাস্তাটা ওদের, রাস্তায় আর কেউ চলবে না, খালি ওরাই চলবে। বিষয়টা বুঝছেন? সবাইকে অনুরোধ রইল লাইভটা শেয়ার করে দিবেন, আর আমার চ্যানেলটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। আরে হয়তো মোবাইল মনে হয় দুইটা মোবাইল টিপতে টিপতে রাস্তা পার হয়, দেখেন না? মা কয় দিয়ে এনে আবার সিগারেট খায় দাঁড়ায়, কানে হেডফোন লাগাইছে। ওরে বাবা রে বাবা, সেই এই ভাই তো সেই ফিলিংসে আছে, পকেটের মধ্যে হাত দিয়ে হাঁটতেছে কি সুন্দরভাবে। আপুটা, এই আপুর কথা আর কিছু বলবো না, এই আপু ডাক্তার হয়েছে ঠিকই, কিন্তু সে উল্টা রাস্তায় চলে আসে, এই জন্য তার আমার পছন্দ হয় নাই। তার উচিত ছিল নিয়মের মধ্যে থাকা, সে ঘুরে আসবে, সে উল্টা রাস্তা ঢুকছে কেন? এই জন্য তার আমার পছন্দ হয় নাই। কটা বাজে? 16 বাজে। ওই দেখেন অটো রিক্সা দেখছেন? ওই দেখেন ওর অবস্থা দেখেন, ওই ডান পাশ দিয়ে যাইতেছে, দেখছেন? এদেরকে কি করা উচিত? না, এদেরকে কি করা উচিত আসলে বলেন, আপনারাই বলেন এদেরকে কি করা উচিত? এদের যন্ত্রণায় এখন ঢাকা শহরে, মানে ঢাকায় কোনোভাবেই মানে ড্রাইভ করা যায় না। সব জায়গায় এরা, সব জায়গায়, এমন কোনো জায়গা নাই যে এরা নাই, এরা এখন সব জায়গায় আছে। পুরা খালি। এই একটা প্রাইভেট কার আসছে, এই দেখেন। এ না, এ ঠিক আছে, এ আস্তে ধীরে ভদ্রভাবে গাড়ি চালাইছে, এরে অ্যাওয়ার্ড দেওয়া উচিত। আর ওই দেখেন না, ওরে দেখেন, ওই রাস্তার মাঝখান দিয়ে কেমনে পার হয়, দেখছেন? ও রাস্তা এখান দিয়ে পার হয়ে রাস্তার মাঝখান দিয়ে হাঁটবো, এখন ওই মাথা দিয়ে পার হইব।
ওই দেখেন আরেকজন মক্কেল উল্টা আসতেছে। এও মাশাআল্লাহ সুন্দর ছিল, কিন্তু এরও আমার পছন্দ হয় না, because কারণ হচ্ছে এও উল্টা রাস্তা আসছে। উল্টা রাস্তা আসলে আসলে আসা ঠিক নাই। দেখেন না আরেকজন, দেখেন না কি সুন্দর সাই করে ডানে ঢুকে গেল, ডানে চলে গেছে। মানে এদেরকে কোনো কিছু বলাও যাবে না, এদেরকে কোনো কিছু ইয়াও করা যাবে না। এরা সকালবেলা মর্নিং ওয়াক করে আসছে। কিন্তু দুঃখের বিষয় হচ্ছে এরা ফুটপাতের উপর দিয়ে না হাইটা এরা নিচে দিয়ে কেন হাঁটতেছে? না, এটা তো মোটেই ঠিক হইলো না। না, এদের মনে হয় ফুটপাত পছন্দ হয় নাই। মাঝে মাঝে ছোট ছোট দুই একটা গাড়ি যায়, যাক। বাবা রে বাবা, কি জোর ছাড়া পাইছে। এরা মাত্র ছাড়া পাইছে, সিগন্যালে এদেরকে ধরে রাখছিল, এরা ছাড়া পাইছে, ছাড়া পাওয়ার পরে এদের এই অবস্থা। ওই দেখেন আরেকজন আপু উল্টা আসা পাবলিক। এরা সবাই শিক্ষিত, সবাই বড় বড় অফিসে চাকরি করে, কিন্তু এদের ভিতরে সেই জ্ঞানটা নাই যে আমি উল্টা চলে আসছি। জ্ঞানহীন মানুষ। মাঝে মাঝে মনটা চায়, কি যে মনটা চায়। এই হর্ন দাও কেন? দেখছেন, এই দেখেন, এই দেখেন, দুইটা পারাপারি করে, দেখছেন? এই দুইটা পারাপারি করতেছে, এই দুইটায় পারাপারি করে দুই বাসে পারাপারি করে। এটা আমাদের দেশের রেগুলার রুটিন, রেগুলার নিয়ম, পারাপারি করা। এই দেখেন না এটা কেমনে আয়, দেখেন না এটার অবস্থা দেখেন, এডি বাস। বিআরটিসি বাসে ধুলাটি খাওয়াই দিল রে। এই দেন না এটা, এই দেন না এই দুটা পারাপারি করতেছে দুই বাসে। আরে এত চিপা দেওয়া যায় কেন, এত সাইড দিয়ে যায় কেন? তো সাইড দিয়ে যাওয়ার কি আছে বুঝলাম না বিষয়টা। এতারা আবার ছাড়া পাইছে কেন?
বুঝছি, আজকে আপনাদের কারো মুড নাই রাস্তাঘাটের অবস্থা দেখার, কারণ সবাই আসছে, দেখছে, চলে যাচ্ছে, আসছে, দেখছে, চলে যাচ্ছে, কেউ আর থাকে না। নতুন গাড়ি কিনছে। বক বক করতে কত ভালো লাগে বলেন তো? এন্ড আপনারা যদি কেউ কথা না বলেন, কমেন্ট না করেন, তাহলে আমি বক বক কেমনে করব? আর কেমনে একা একা কেমনে কথা বলবো? আপনাদেরও তো একটু হেল্প দরকার। এই আপু মাশাআল্লাহ ঠিক আছে, কিন্তু এরাও আমার পছন্দ হয় না, because এও রাস্তায় কি সুন্দরভাবে উল্টা চলে আসছে। এখন দেখবেন এক বাইকওয়ালা ভাই হেলমেট ছাড়া ক্যাপ পরে দেখবেন উল্টা চলে আসছে। ওই দেখেন সামনে দেখতে পাইতেছেন কি সুন্দরভাবে উল্টা চলে আসছে, কত সুন্দরভাবে। গণ্যমান্য জঘন্য ব্যক্তি।